নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি। আজকের বানাবো এক বাটি কাঁচা চিড়ে দিয়ে মজাদার কুরকুরে। আমরা দোকান থেকে কুরকুরে কিনে খাই, সেটা কিন্তু অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে বা অনেক রকম প্রিজারভেটিভ দেওয়া থাকে, সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। সেই জন্য বাড়িতে খুব সহজ উপায়ে এবং খাঁটিভাবে বানিয়ে নেব। তো চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, এই কুরকুরেটা বানানোর জন্য এক বাটি কাঁচা চিড়ে নিয়ে নিয়েছি। এবারে চিড়েটাকে খুব ভালো মতো আমি একটু চালিয়ে নেব। এরকম বাটির মাপ করে আমি এক বাটি চিড়ে নিয়েছি। এই বাটির মাপ করে সবকিছু জিনিস নিতে হবে। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে চিড়েটাকে একটু চালিয়ে নেব। চিড়ের মধ্যে অনেক রকম নোংরা থাকে, গুঁড়োও থাকে, সেই জন্য একটু চালিয়ে নিতে হবে। দেখুন কতটা নোংরা পড়েছে। এরকম একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবারে চিড়েটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এবার এটাকে খুব সুন্দর করে একটা গুঁড়ো করে নেব। চিড়েটাকে খুব সুন্দর করে একটা গুঁড়ো করে নিয়ে এসেছি। তাও আমি এবারে আবারও একবার এই ছাঁকনির সাহায্যে চালিয়ে নেব, কেন এর মধ্যে বড় দানাও থেকে যেতে পারে, সেই জন্য একটু চালিয়ে নেব। এই দেখুন অনেকটাই বড় দানা থেকে গেছে, এগুলোকে আর আমি নেব না, এগুলো ফেলে দিচ্ছি। একই বাটির মাপ করে আমি বেসন নিয়ে নিয়েছি, ওই বাটির চার ভাগের এক ভাগ। বেসনটাকেও আমি এইরকম ছাঁকনির সাহায্যে চেলে নেব, কেননা বেসনের মধ্যেও অনেক রকম গুটলি গুটলি দানা থেকে যায়, সেই জন্য এটাকে এইভাবে চেলে নেব। তবে খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি হবে। বেসনটাকেও চালিয়ে নিয়েছি। এবারে চিড়ে আর বেসনটার মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটাও হাফ চামচ। দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। এটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে ওই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি জল। ওই বাটির মাপ করেই কিন্তু সবকিছু জিনিস নিতে হবে। এই টিপসটা যদি ফলো করেন তাহলে কুরকুরেগুলো কিন্তু খুব পারফেক্ট ভাবে তৈরি হবে। জলটা গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো।
খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর শক্ত হয়ে একটা টাইট do তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে একটা শক্ত ডো তৈরি হয়ে যাচ্ছে। মানে ওই এক বাটি জলটা দিলে চিড়েটা খুব সুন্দরভাবে ওটা সেদ্ধ হয়ে গেছে। ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে ডোটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরকম একটা থালার মধ্যে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে তবে পরের মশলাটা মেশাতে সুবিধা হবে, সেই জন্য এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। চিড়েটা কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে আরও কিছু উপকরণ আমি মিশিয়ে দেব। এই চিড়েটার মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার চার চামচ, আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। তেলটা দিলে কিন্তু কুরকুরেটা খুবই মুচমুচে ও ক্রিস্পি হবে। খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেব। এক বাটি চিড়ে দিয়ে কিন্তু অনেকগুলো কুরকুরে হয়ে যাবে। যা মিশ্রণটা তৈরি হয়েছে এতে অনেকগুলো কুরকুরে তৈরি হয়ে যাবে। আমরা দোকান থেকে কিনে খাই, কিন্তু প্যাকেটের মধ্যে এত অল্প থাকে, খেয়ে যেন শান্তি হয় না। তো সেই রকম যদি বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় তো খুবই ভালো হয়। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন ছোট থেকে বড় সবারই তো এটা খুবই প্রিয়। বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খাবে, আর দোকান থেকে কিনতেই হবে না। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে অল্প একটু করে লেচি কেটে নেব আর হাতের সাহায্যে এরকম একটু লম্বাটে শেপ দিয়ে নেব। দেখুন এরকম আঙ্গুলের দিকে এইভাবে এরকম করে দিলে একদম কুরকুরের মতো দেখতে সাইজ হয়ে যাচ্ছে না? একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন দেখতে একদম কুরকুরের মতো লাগছে না? তো বন্ধুরা, এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
তো দেখুন কত সহজে মোল্ড ছাড়া বা মেশিন ছাড়াও কত সুন্দর নিজের হাতেই তৈরি করে ফেললাম কুরকুরে। এটা এই শেপটা যে কোনো বাচ্চাদেরকে বললেও কিন্তু এটা তারা অনায়াসে তৈরি করে ফেলবে। খুবই সহজ, খুব কম টাইমের মধ্যে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব এই কুরকুরেতে দেওয়ার জন্য। মশলাটা আগে থেকে রেডি করে রাখলেই ভালো। প্রথমে নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, খুবই কম পরিমাণে দিচ্ছি যেহেতু এটা ঝাল। আর দিয়ে দেব বিট লবণ। এই লবণটা কিন্তু আমার নিজের হাতে বানানো। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বিট লবণ। আর দিয়ে দেব ম্যাগি মশলা, এটাও আমার নিজের হাতে বানানো ম্যাগি মশলা। এটাও যদি না দেখে থাকেন অবশ্যই এটা একবার দেখে নেবেন। ম্যাগি মশলাটা দিয়ে দেব হাফ চামচ। দিয়ে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এটা এক সাইডে আমি রেখে দেব। দিয়ে উনুনটা ধরে আবারও একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা তেতে গেছে, এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে কুরকুরেগুলো ছেড়ে দেব। আমি কিন্তু থালার মধ্যে কোনো তেলও দিইনি, কিছু দিইনি, কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ছেড়ে যাচ্ছে, কোথাও একটুও লেগে নেই। এগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে কুরকুরেগুলো ভাজা হয়ে যাচ্ছে, একদম দোকানের মতো দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। চিড়ে দিয়ে অবশ্যই একবার এইভাবে কুরকুরে বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করছে। এইভাবে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এগুলোকে খুব ভালো করে তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আবারও কিছু দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমি ভেজে নেব এবং একইভাবে সমস্ত কুরকুরেগুলোকে আমি ভেজে নিচ্ছি।
তো দেখুন সবগুলো কুরকুরে কিন্তু ভেজে নিয়েছি, কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারবেন। এবারে যে মশলাটা রেডি করে রেখেছি, এই গরম অবস্থাতে কিন্তু এটা মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু এর সঙ্গে খুব ভালোভাবে মিশবে না। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে আপনারা যদি এই কুরকুরেটা ভেজে স্টোর করে রাখতে চান তাহলে এই মশলাটা এখন ব্যবহার করবেন না, কেননা এতে লবণ দেওয়া আছে, তাই এটা নরম হয়ে যেতে পারে। সেই জন্য ঠিক যখনই খাবেন তখনই বয়াম থেকে বের করে মশলাটা তৈরি করে মিশিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে এবং মুচমুচে আছে। সেই জন্য যখনই খাবেন মশলাটা তখনই মিশিয়ে খাবেন। সেই জন্য আমরা কিন্তু এখন পুরোটা খেয়ে নেব, সেই জন্য পুরোটাতেই আমি মশলাটা মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, ঠিক যেন একদম যেভাবে আমরা কুরকুরে কিনে আনি খাওয়ার সময় যেভাবে গন্ধটা ওঠে সেই রকমই গন্ধটা উঠেছে। তো দেখুন একদম রেডি হয়ে গেল আমার হাতে বানানো কুরকুরে। কত সুন্দর হয়েছে দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সবারই খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।